বৃহস্পতিবারের জন্য নিখোঁজ।
লক্ষ্মীপুরের রামগঞ্জে নিখোঁজের চার দিন পর সোনাপুর পানিয়ালা সিতৌশী খালের সামারপোলের গোড়া সংলগ্ন স্থান থেকে মোর্শেদ আলম নামে এক বৃদ্ধের লাশ উদ্ধার করেছে পুলিশ।
টোকাইছে ফাইলো, তারপরে মানিক ভাই আর ইয়া রানা ভাই তারা টোকাইছে পাইলো।
কে কে আচ্ছা হ্যাঁ।
তারপরে এদিকে রেন ছিল, মানিক ভাই কইতাছে ইন্দি দিয়া যায়, এত হেড রিপিট হয়েছে। আর এদিকে আইসে রেনিতে হাসা হাসা, তারপরে মানুষকে ফোন দিলে।
আজ সোমবার দুপুর বারোটার লাশ উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহত মোর্শেদ আলম পৌরসভা চার নং কলসমা গ্রামের মান্দারি বাড়ির মৃত জবুলাক মিয়ার বড় ছেলে।
আসলে কেউ জানে না তো এটা, তো ফের ওয়াইফও জানায় না কারে বলে, মনে করছে আসবে, কোথায় গেছে।
আচ্ছা।
এরপরে কালকে তার ছোট ভাই আমার কাছে গেছে, গেছে আরে ক ভাই বড় ভাইরে তো পাই না, তো আমরা কল দিয়ে চাইছি মোবাইল বন্ধ। তো আমি কই এক কাম কর, তাহলে আমরা বিকালবেলা আইলই, আইয়া তারপরে এরপরে সিদ্ধান্ত রাতে আমি নটা বাজে ফোন পরে আমি কই ঠিক আছে তাহলে তোরা এক কাম কর, তাহলে একটা ডিডি জিডি কর থানাত যাইয়া, তো হাফ থানাত গেছে আর।
পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাত আনুমানিক আটটার দিকে তিনি যথারীতি বাড়ি থেকে বের হন। রাতে বাড়িতে না যাওয়ায় পরিবারের লোকজন উদ্বিগ্ন হয়ে পড়েন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে খোঁজ নিয়ে না পাওয়ায় থানায় নিখোঁজ ডায়েরি করে। সোমবার সকাল দশটার দিকে স্বজনরা বাড়ির পাশে সামারপোলের গোড়া সংলগ্ন সড়কের পাশে ব্যবহৃত মোবাইল ফোনটি দেখতে পেয়ে পানিতে তল্লাশি করে ঝোপের আড়ালে নিখোঁজ মোর্শেদ আলমের লাশ দেখতে পান। নিখোঁজ ব্যক্তির লাশ দেখে চিৎকার দিলে স্থানীয় লোকজন আসতে থাকে। পরে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল বাশার সহ পুলিশ সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন। নিহত মোর্শেদ আলমের ছোট ভাই জানান, আর নেন।
হ্যাঁ, আমার বড় ভাই মোহাম্মদ মুর্শেদ আলম, উনি গত বৃহস্পতি রাত্রে রাত্রে নয়টার আটটার পর থেকে মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তাই আমরা সবাই অনেক জায়গায় ঘটনা হয়েছে খোঁজাখুঁজি করার পরও তাকে খুঁজে পাইনি। তারপরে আমরা কি তখন ফেসবুক স্ট্যাটাসে দিয়ে আমরা তার আমাদের নাম্বারটা দিছি তাকে। নাম্বার দেওয়ার পরে দিই তারপরে আমার ছোটো ভাই মোর্শেদ আলম রয়েলকে ফোন দিয়েছে দাউদকান্দি থেকে। দাউদকান্দি থেকে ফোন দিয়া বলে যে এই ঘটনা একটা মোর্শেদ আলম করে একটা একটা লোকের লাশ ইয়া অবস্থা পাওয়া গেছে, এখন তাকে ইমার্জেন্সি হাসপাতাল নিতে হবে। তখন আমরা তিন ভাই মিলে, আমার চাচাতো ভাই সহ আমরা সবাই মিলেই আমরা মাইক্রো একটা নিয়ে তার তখন ইয়ের দিকে রওনা হই। কোথায়? কচুয়ার দিকে, কচুয়ার পথে রওনা হই দাউদকান্দির দিকে। তখন আমার আমার বাড়ি থেকে ফোন আসে যে তাকে অনেক খোঁজাখুঁজির পর ফোন আসে যে সামার দোকানের কাছে তা আমার বাইরে লাশ পাওয়া গেছে। তারপরে আমরা ব্যাগে আবার ফিরে চলে আসি।
আজকে সোমবারে ওনার এগারোটার দিকে লাশটা পাওয়া গেছে সাড়ে এগারোটার দিকে।
কারা দেখছে?
দেখছে যারা ওনার মোবাইলটা টোকাইতে আইছে, ওনার মোবাইলটা হচ্ছে পাইছে, পাওয়ার জন্য এখানে টোকাইতে ওনারা পাইছে, পায়ের ফোন দিছে, আমরা আসি দেখছি আমাদের লাশ, আমাদের ভাই, আমার যারা তো ভাই লাশ।
আপনার জ্যাঠাতো ভাই?
জি।
রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার জানান, সোমবার ফানিয়ালা সিতৌশী খালের পাশে সামারপোলের গোড়ার কাছে এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। নিহত মোরশেদ আলমের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লক্ষ্মীপুর মর্গে পাঠানো হয়েছে। মৃত্যুর তদন্ত এবং পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান।